এদেশে খাদ্যের জন্য কোথাও আন্দোলন করতে হয়, কোথাও সংগ্রাম করতে হয়, এটি আমাদের বোধগম্য নয়। আমাদের দেশে শিশুদের খাদ্য বিষক্রিয়া মিশ্রিত কোন একটি শিশু খাদ্য এখন বিষমুক্ত কিনা আপনি সেটি নির্ণয় করতে পারবেন না। প্রত্যেকটা খাদ্যের মধ্যে বিষক্রিয়া। কার কাছে যাব, কোথায় যাব, কি খাবো, মানুষ এখন বলতে পারে না। প্রত্যেক ফল মূলে বিষক্রিয়া ভর্তি। এসব বিষক্রিয়ার থেকে জাতিকে মুক্ত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই বিষক্রিয়া মানুষের জীবন কেড়ে নিচ্ছে, মানুষকে গণহত্যা চালাচ্ছে, মানুষকে স্লো পয়জন দিয়ে নীরবে মানুষকে হত্যা করা হচ্ছে। হাসপাতালগুলোর দিকে যান, ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি সহ সকল রোগের মূল উৎপাদন হলো এই খাদ্য ভেজালকারী। এই ভেজালকারীদের বিরুদ্ধে আমরা একটা অভ্যুত্থান চাই। এই ভেজালকারীরা আমার দেশের বড় শত্রু, তাদের আমরা ফাঁসি চাই এবং এদের জন্য মৃত্যুদণ্ড আইন করা হোক। খাদ্য ভেজালকারীরা দেশ, জাতি, জনগণের শত্রু। এমন কোন খাদ্য নাই, এই রমজান আসছে, মুড়ি সহ এবং খাদ্য সহ সকলগুলোতে বিষাক্ত কাপড়ের কেমিক্যাল মিশানো হচ্ছে। বিদেশি ফলমূলগুলোতে দীর্ঘদিন রাখার জন্য যে ফলমূলগুলোতে কেমিক্যাল মিশানো হচ্ছে, আপনার কিডনি ড্যামেজ হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে এবং ক্যান্সার আক্রান্ত হচ্ছেন। বন্ধুরা, এটি আমাদের একার দায়িত্ব নয়, এটি সাংবাদিক এই দেশের সকল মানুষের দায়িত্ব। আপনি যদি খাদ্যের নিরাপত্তা না রাখতে পারেন, এই জাতি নিশ্চিহ্ন হয়ে যাবে, অসুস্থ জাতি হিসেবে নির্মূল হবে। এগুলো বন্ধ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই শাসকদের কাছে দাবি জানাতে চাই, এখন দুঃশাসন নেই, আপনারা এসেছেন, আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু আপনারা সকল বিষয়ে কমিশন করেছেন, ভালো ভালো কিছু কাজ করছেন, কই একজন খাদ্য ভেজালকারী দুষ্কৃতিকারীরা এখনো ধরা পড়ে নেই কেন? হরদম সে আপনারা চকবাজার, বেগম বাজার এবং সারা বাংলাদেশের শিশু খাদ্যের দোকানগুলোতে যান, খাদ্য ভেজালের একটা সয়লাব মহা উৎসব চলছে। এদেরকে ধরবে কে? এদেরকে নির্ণয় করবে কে? এরা কি অপরাধ করে না? এই বাংলার এই জালেমরা থাকতে পারে না, এই জালেমদের বিচার হতে হবে। এই দেশটা আমরা মহান মুক্তিযুদ্ধের মধ্যে দেশটা স্বাধীন হয়েছে, 20 লক্ষ মানুষ শহীদ হয়েছে। আজকে মহান ভাষা দিবসের অঙ্গীকার হোক, খাদ্য ভেজালকারী এই গণদুশ্মনদের শাস্তি আমরা নিশ্চিত না করতে পারলে জাতি হিসাবে আমরা পিছিয়ে যাব এবং আমরা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাব। প্রত্যেকটা মানুষ এখন অসুস্থ, ওষুধে ভেজাল। যে ওষুধ খেয়ে আপনি বাঁচবেন সে ওষুধ এখন নিরাপদ নয়। তাইলে আপনি কিভাবে নিরাপদ থাকবেন?
আমাদের রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী কোথায়? তারা দেখেন না? যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন তারা দেখেন না? তারা কি নিশ্চুপ থাকবেন? তবে আমরা এইভাবে নিশ্চুপ থাকতে পারি না। এই দেশের অর্জন যদি হতে হয়, আপনি খাদ্যে ভেজালকারীদের ধরতে হবে। খাদ্য ভেজালকারীরা যতদিন এই দেশে থাকবে, এই দেশ কখনো শ্মশান হয়ে যাবে, গোরস্থান হয়ে যাবে, মানুষ অসুস্থ জাতি নির্মাণ হয়ে যাবে, হবে। এটি বন্ধ করতে হবে। বন্ধুরা, আমরা সকল ভেজালের উৎস হলো দুর্নীতি। দুর্নীতিকে রোধ করতে হবে। এখনো দুর্নীতি বন্ধ হয়ে নেই। আমরা আগস্ট বিপ্লবের পর ভাবছিলাম এই দেশ থেকে দুর্নীতি দুঃশাসন চলে যাবে, এখনো দুর্নীতি আছে, এগুলো বন্ধ করুন। দুর্নীতি থাকলে দুর্নীতি সকল অন্যায়ের উৎসব, এগুলো বন্ধ করতে হবে। চাঁদাবাজি বন্ধ করতে হবে। মানুষের স্বপ্ন, শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে দুর্নীতি বন্ধ করতে হবে, নিরাপদ খাদ্যের নিশ্চয়তা দিতে হবে। আমরা তাই হলে সত্যিকার জাতি হিসাবে নির্মাণ হব। বন্ধুরা, আপনারা সকলে, আমরা পবিত্র রমজান সহ আপনারা সাংবাদিক বন্ধুদের প্রতি আমার বিনীত আবেদন রইল, আপনারা প্রত্যেক জায়গায় আপনারা জাতির বিবেক, আপনারা প্রত্যেক জায়গায় আপনারা জনসচেতনতা, আমাদের চেয়েও আপনাদের ভূমিকা আরো বেশি থাকা উচিত। আপনারা এই বিষয়ে কাজ করবেন, কারণ আপনি জানেন না আপনার সন্তানকে কি খাওয়াচ্ছেন। দোকান থেকে যে লিচু নামে একটা শব্দ আপনারা খাওয়াচ্ছেন, এগুলো তৈরি করে কোথায়? আপনারা যদি দেখতেন, আপনারা কখনো খাওয়াতেন না, আপনারা অবাক হয়ে যেতেন। আমরা আমাদের সন্তানদেরকে নিজ হাতে খাওয়াচ্ছি, এগুলো কি? প্রত্যেকটা চকলেটের মধ্যে কাপড়ের রং মিশানো হয়। আপনি জানেন না আপনার সন্তানকে আপনি খাওয়াচ্ছেন, আপনার ইচ্ছার বিরুদ্ধে হলেও আপনি কিনে দিচ্ছেন। আপনারা জানেন না লিচু নামে যেই খাবারগুলো, এগুলো বিষাক্ত খাবার। এগুলো ভালো কোম্পানিও আছে, কিন্তু ভালো কোম্পানি থাকলে কি হবে, আপনার বস্তায় বস্তায় বিক্রি হয় 2000 টাকা, একটার দাম 8 আনা পড়ে, তাইলে এটা 2 টাকা 5 টাকা বিক্রি করা হয়। এই বিষাক্ত খাবার খেয়ে আপনার শিশু হসপিটালে যাচ্ছে, কিন্তু আপনি মনের অজান্তে তাকে বিষ খাওয়াচ্ছেন। এগুলো বন্ধ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ নিরাপদ খাদ্য চাই সংগঠনের পক্ষ থেকে গণসচেতনা করার লক্ষ্যে বিভিন্ন বাজার, বিভিন্ন হাট বাজারে আমাদের গণসচেতনামূলক কার্যক্রম চালিয়ে যাব। বন্ধুরা, আমরা সকলকে এবং আজকে বন্ধুরা, আজ আমরা যে নিরাপদ খাদ্যের জন্য দাঁড়িয়েছি, আপনারা যারা আমাদের সাথে আসছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা।
আমরা এও বলতে চাই, দুঃশাসনের মূল অংশ হলো দুর্নীতি, চাঁদাবাজি, এগুলো বন্ধ করতে হবে। খাদ্য ভেজালকারীরা দেশের দুশ্মন, মানবতার দুশ্মন, এদের রেহাই নাই। বাংলার জমিনে ওরা থাকতে পারে না। এরা বাংলাদেশকে শ্মশান করবে, আমার দেশের শিশু সন্তানদেরকে হত্যা করবে, এদের রেহাই দিতে পারে না। এদের জন্য মৃত্যুদণ্ড আইন করুন, এদেরকে রেহাই দেওয়ার কোনো অধিকার কারো নেই। এবং রাষ্ট্র যন্ত্রের কাছে জানাতে চাই, আপনারা নীরব কেন? আমি কেন বলতে পারছি না আমার সরকার আসার পরে খাদ্য ভেজাল হচ্ছে না? আমি কেন বলতে পারছি না আমার সরকার আসার পরে এখনো ঘুষ দুর্নীতি বন্ধ হচ্ছে না? এগুলো বন্ধ করতে হবে, সুন্দর শাসন ব্যবস্থা চালু করতে হবে। আপনারা অনেক সুন্দর সুন্দর কাজ করতেছেন, কিন্তু এগুলো বন্ধ করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আজকে যারা আমাদের মাঝে এসেছেন এবং যারা কষ্ট করে নিরাপদ খাদ্য চাই আন্দোলনকে বেগবান করতে এসেছেন, প্রত্যেকের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকলো। এবং এই আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা রাখবেন আগামী দিনগুলো, সাংবাদিক ভাইদের প্রতি আরো আমাদের চেয়ে ওনারা জ্ঞানী গুণী এবং প্রত্যেক জায়গাতে যান, এবং আপনারা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে যদি খাদ্য ভেজালকারীদের বিরুদ্ধে বলেন, ইনশাল্লাহ এই বাংলাদেশ খাদ্য ভেজাল মুক্ত হবে। এই প্রত্যাশা করে আমরা আজকে সবাই এখানে সমাপ্তি ঘোষণা করছি। সকলকে এবং সাংবাদিক ভাই সহ আমাদের যারা আজকে আপনাদেরকে নিয়ে আমরা আরো কিছু ভালো কাজ করার।